তাহলে মোহনবাগান কি ছাড়তে চলেছে আশিক কুরুনিয়ান? এমনই খবর কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়েছে। আশিক কুরুনিয়ান কিন্তু মোহনবাগান ছাড়তে চলেছে, তার পেছনে অনেক কারণ আছে। মেহতাব সিংয়েরই বা খবর কি? রাহুল ভেকেকে কি ইস্টবেঙ্গল পাবে না বেঙ্গালুরু কোনোভাবেই রাহুল ভেকেকে ছাড়বে না? এই সব কিছু নিয়ে আজকে আলোচনা করবো তোমাদের সাথে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। যারা প্রথমবার এসেছো এই চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি, কেন এত ওয়েট করছো? সাবস্ক্রাইব করে ফেলো দ্রুত নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলো আজকে আলোচনা করা যাক এই বিষয়গুলি নিয়ে। প্রথমেই আসা যাক আশিক কুরুনিয়ান। আশিক কুরুনিয়ান মোহনবাগানে যে খেলাটা খেলেছে গত বছরে অসাধারণ ফুটবল খেলেছে। যেমন প্রয়োজনে মলিনা তাকে উইঙ্গারে ব্যবহার করেছে, সেরকম ডিফেন্সেও কিন্তু শুভাশিস বোসের সঙ্গে দারুণ সহায়তা করেছে মোহনবাগান ডিফেন্সে। সুতরাং আশিক কুরুনিয়ানের এই খবরটা এই মুহূর্তে কিন্তু একটা ভাইরাল, কারণ আশিক কুরুনিয়ান মোহনবাগান ছাড়তে পারে বলে একটা বিশেষ রিমোট ছড়িয়ে পড়েছে এবং বিভিন্ন বিশেষ সূত্র থেকে জানাও গেছে যে আশিক কুরুনিয়ান মোহনবাগান ছাড়তে চলেছে। কিন্তু এখনও পর্যন্ত মোহনবাগান কি আশিক কুরুনিয়ানকে অত সহজে ছেড়ে দেবে? এই বিষয়টা নিয়ে আমি তোমাদের সাথে কী ধরনের আলোচনা করবো শোনো। ব্যাপারটা হচ্ছে এরকম যে মোহনবাগান আশিক কুরুনিয়ানকে ছাড়তে পারে, মানে আমি যদি আমার বিশ্লেষণটা তোমাদের কাছে ঠিক মতো প্লেস করতে পারি তাহলে বুঝতে পারবে যে আশিক কুরুনিয়ানকে মোহনবাগান কেন এই মুহূর্তে ছাড়তে পারে। তার কারণ হচ্ছে বেশ রিমোট শোনা যাচ্ছে যে রবসন রবিনহো মোহনবাগানে সই করে ফেলেছে বা করবে, বা হান্ড্রেড পার্সেন্ট শিওর যে রবিনহো মোহনবাগানে আসছেই। তার কারণ হচ্ছে গিয়ে রবিনহো তার হ্যান্ডেলে যে লাইক দিচ্ছেন, যে সমস্ত মোহনবাগান সমর্থকরা রবিনহোকে স্বাগত জানাচ্ছেন, welcome জানাচ্ছেন, সেই রিটার্ন হিসেবে তিনি তার কমেন্টসে লাইক দিচ্ছেন বা এমন একটা পজিটিভ কমেন্টস তিনি করছেন যেখান থেকে সমর্থক থেকে শুরু করে সবাই কিন্তু ভাবতে শুরু করে দিচ্ছে তাহলে কি রবীন্দ্রর সাথে কি মোহনবাগানের চুক্তি হয়ে গেল? যদি রবীন্দ্রের সাথে মোহনবাগানের চুক্তি হয়ে যায় তাহলে বিষয়টা এরকম কি দাঁড়াচ্ছে যে লিস্টন কোলাসো ঠিক যে পজিশন থেকে, যে উইঙ্গার থেকে খেলে, ঠিক সেই রকম জায়গা থেকে রবিনহো খেলে। তা রবিনহো, লিস্টন কোলাসো, এক্ষেত্রে লিস্টন কোলাসো তো ড্রেসিং রুমই থাকবে এবং প্রথম একাদশে রবিনহো চলে আসবে এবং ড্রেসিং রুম থেকে হয়তো লিস্টন কোলাসো খেলার সুযোগ পাবে। তো সেক্ষেত্রে আশিক কুরুনিয়ান কী হবে? আশিক কুরুনিয়ান কি ম্যাচ টাইম পাবে? গত আইএসএলে কিন্তু আশিক কুরুনিয়ান চোটের কারণে বলো বা বিভিন্ন কারণে মলিনার খেলার স্ট্র্যাটেজি বলো, যাই বলো, আশিক কুরুনিয়ান কিন্তু সেভাবে ম্যাচ টাইম কিন্তু পায়নি এবং তার যে খেলা কি অসাধারণ ফুটবল, তার পায়ের যে স্কিল, তার পায়ের যে জাদু, তা আমরা সুপার কাপে দেখেছি।
এরকম একজন প্লেয়ার কি বসে থাকতে চাইবে? তার পারফরমেন্স কিন্তু নিচের দিকে নিয়ে যাবে। সুতরাং সেই ক্ষেত্রে কিন্তু আশিক কুরুনিয়ানও কিন্তু মোহনবাগান ছাড়তে পারে এবং মোহনবাগান হয়তো এক্ষেত্রে আশিক কুরুনিয়ানের জায়গায় দুটো অল্টারনেট প্লেয়ার পেয়ে গেছে। লিস্টন কোলাসো তো আছেই, সঙ্গে কিন্তু রবীন্দ্র চলে আসলে পরে ওই জায়গাটাতে কিন্তু ওদের মধ্যে একটা হেলদি কম্পিটিশন, আমি এক্ষেত্রে বলবো না, আনহেলদি কম্পিটিশনই হবে, কারণ তিনজনের মধ্যে একজন খেলবে, তো বুঝতেই পারছো কী ধরনের কম্পিটিশন। সেক্ষেত্রে আশিক কুরুনিয়ান যদি মোহনবাগান থেকে বেরিয়ে যায়, আশিক কুরুনিয়ানের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই ভালো হবে, কিন্তু মোহনবাগান কিন্তু একজন ভালো যোগ্য শিল্পী প্লেয়ারকে হারাবে, এটা কিন্তু বলাই যায়। এবং আশিক কুরুনিয়ানকে পাওয়ার জন্য বিভিন্ন ক্লাব কিন্তু ইতিমধ্যেই প্রাথমিক কথাবার্তা শুরু করে দিচ্ছে আশিক কুরুনিয়ানের এজেন্টের সাথে প্রাথমিক আলোচনা, ভালো করে শুনবে, প্রাথমিক আলোচনা, not deep আলোচনা, এখনও পর্যন্ত ফাইনাল কিছুই হয়নি। মানে আশিক কুরুনিয়ান অন্য কোনো দলে যাবে কি যাবে না, বা মোহনবাগান আশিক কুরুনিয়ানকে ছাড়বে কি ছাড়বে না, রবিনহো মোহনবাগানে সই করেছে কি করেনি, টোটাল ব্যাপারটাই রিমোট। সুতরাং এক্ষেত্রে কিন্তু একটা মোহনবাগান সমর্থকদের দোটানার মধ্যে থেকে থাকতে হচ্ছে। মোহনবাগান সমর্থকরা কিন্তু এই মুহূর্তে কিন্তু দোটানায় আছে যে কি হবে, রবিনহো যদি আসে তা আশিক কুরুনিয়ানের কি হবে। তো এক্ষেত্রে যদি মোহনবাগান এটাও যদি মনে করে যে আশিক কুরুনিয়ান ব্যাপারটা তুমি ছাড়ো, রবিনহো যদি মোহনবাগানে আসে তাহলে রবিনহোকে কি আইএসএলে খেলাবে না এফসি কাপে খেলাবে? এসিএল কাপে যদি রবিনহোকে খেলায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আশিক কুরুনিয়ানের খুব একটা সমস্যা হবে না আইএসএল এর ক্ষেত্রে। তো বিষয়টা পুরো বিষয়টাই হচ্ছে কি এখন ধোঁয়াশা, কি হবে এখনও বলা যাচ্ছে না। তো এরপর যদি আমরা আসি মেহতাব সিংয়ের কথায়, তাহলে মেহতাব সিংকে নিয়ে কিন্তু মুম্বাই এফসি দারুণ খেলছে, একদম মানে ফুল ফেজে কিন্তু মুম্বাই এফসি মোহনবাগান এবং মোহনবাগান এবং ইস্টবেঙ্গল নাচিয়ে যাচ্ছে এক কথা যেটা বলে। মানে মেহতাব সিংকে এবং তিরিকে দলে রেখে বাকি সব প্লেয়ারকে কিন্তু ডাউনলোড করে দিয়েছে, মানে ছেড়ে দিয়েছে। ছেড়ে দেওয়ার পর কি হয়েছে, শুধু একজন মেহতাব সিংকে রেখেছে। কারণটা কি, মেহতাব সিংকে দর কষাকষি শুরু হয়ে গেছে। পরবর্তীকালে তারা যে টিমটা করবে, যে ডেভেলপ করবে, যে টিমটাকে ডেভেলপ করবে, সেই টিমের কিন্তু একজন সদস্য হিসেবে মেহতাব সিংকে রেখে কিন্তু খেলাটা শুরু করেছে, দু ধরনের খেলা। এখান থেকে একটা হিউজ পরিমাণ টাকা মোহনবাগান বা ইস্টবেঙ্গল থেকে মুম্বাই সিটি এফসি পেতে চলে পেতে চাইছে, ট্রান্সফার মানি হিসেবে পেতে চাইছে, যাতে পরবর্তীকালে তার প্ল্যানটা সাকসেসফুল হয়, তাদের তাদের টিমটা টিম যে ডেভেলপ করবে যে টিমটা, সেই টিমটা যেন আরও ভালোভাবে আর্থিক দিক দিয়ে যেন কোনো সমস্যা না হয়, আর্থিক কিছুটা সমস্যা মেটানোর জন্য এই তাস হিসেবে মেহতাব সিংকে ব্যবহার করছে মুম্বাই সিটি এফসি। এবং এক্ষেত্রে ইস্টবেঙ্গল একটু পিছিয়ে থাকলেও মোহনবাগান কিন্তু এই প্লেয়ারটিকে পেতে চাইছে, কারণ মোহনবাগানের ডিফেন্সের সমস্যা এবং সেই সমস্যাটা মেটানোর জন্য মেহতাব সিং কিন্তু প্রথম থেকেই মোহনবাগান টার্গেট করেছে। এবং এক্ষেত্রে আমি বলব যে মোহনবাগান কতটা টাকা দিতে পারবে এবং মুম্বাই সিটি এফসি কত টাকায় নেগোশিয়েট কি মোহনবাগানের সাথে কী ধরনের নেগোশিয়েশনের ফলে ওই মেহতাব সিংকে মোহনবাগানে ছাড়তে পারে মুম্বাই সিটি এফসি। আর মেহতাব সিংই বা কী পরিমাণ অর্থ দাবি করতে পারে, মানে টোটাল ব্যাপারটা কিন্তু মোহনবাগানের এগেনস্টে যাচ্ছে। এগেনস্টে গেল মোহনবাগান কিন্তু অত সহজে মেহতাব সিংকে ছাড়তে চাইছে না। ব্যাপারটা বুঝতেই পারছো কী ধরনের কোন জায়গায় দাঁড়িয়ে আছে। এক্ষেত্রে যদি মনে করা হয়েছে যে প্রচুর পরিমাণ টাকা দিয়ে মোহনবাগান যদি মুম্বাই সিটি এফসির কাছ থেকে এক বছর আর এক বছর কন্ট্রাক্ট মুম্বাই সিটি এফসি, এরকম একটা প্লেয়ারকে কি এরকম তিন চার লাখ ট্রান্সফার মানি দিয়ে কি আনা সম্ভব বা আনাকে ঠিক, আমি ভাই বলতে পারবো না। তা আমার তো মনে হয় না এত টাকা মোহনবাগান খরচ করে মেহতাব সিংকে নিয়ে আসবে। তো দেখা যাক পরবর্তীকালে কী হয় মেহতাব সিংকে নিয়ে। এবার আসা যাক রাহুল ভেকের কথা। রাহুল ভেকেকে কিন্তু কোনোভাবেই বেঙ্গালুরু এফসি ছাড়বে না, তারা কোনো রকম নেগোসিয়েশনে যাবে না, না মোহনবাগানের সাথে না ইস্টবেঙ্গলের সাথে। যেখানে ইস্টবেঙ্গল কিন্তু বড় বড় সমস্যায় পড়ে গেছে। রাহুল ভেকেকে কিন্তু টিমে ধরেই কিন্তু অস্কার বুজো টিমটা তৈরি করার চেষ্টা করেছিল, সেক্ষেত্রে কিন্তু বেঙ্গালুরু এফসি কোনোভাবেই রাহুল ভেকেকে ছাড়তে চাইছে না। তো এক্ষেত্রে এক্ষেত্রে কিন্তু ইস্টবেঙ্গলও হাল ছাড়ছে না, কারণ তারাও কিন্তু আরও একবার কথাবার্তা চালিয়ে যাওয়ার চেষ্টা করবে বেঙ্গালুরু এফসির সঙ্গে, কিংবা তাদের নেগোসিয়েশনে আসার চেষ্টা করবে কী পরিমাণ টাকা দিলে পরে রাহুল ভেকে ইস্টবেঙ্গলে। এবং মোহনবাগান এক্ষেত্রে পিছিয়ে নেই, মোহনবাগান কিন্তু রাহুল ভেকের পেছনে লেগে আছে। সুতরাং এক্ষেত্রে রাহুল ভেকেকে মোহনবাগান বা ইস্টবেঙ্গলকে পায় সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে গিয়ে বেঙ্গালুরু এফসি রাহুল ভেকেকে ছাড়বে কি ছাড়বে না, এটাই হচ্ছে মেন কথা। তো এটাই হচ্ছে ব্যাপার যে এক্ষেত্রে মোহনবাগান ইস্টবেঙ্গল আগামী দিনে কী ধরনের দল গঠন করতে পারে। ইস্টবেঙ্গল তো কোমর বেঁধে নেমে গেছে বিদেশিদের ক্ষেত্রে, যথেষ্ট মুন্সিয়ানার পরিচয় দিয়েছে ইস্টবেঙ্গল, এবং ভালো ভালো প্লেয়ার হিসেবে মিগুয়েলকে সই করে ফেলেছে, রশিদ মোহাম্মদ রশিদকে রশিদকে সই করে ফেলেছে, আরও দু তিনজন প্লেয়ারের সঙ্গে কথাবার্তা চলছে। আর মোহনবাগান পুরনো দলটাকেই মোটামুটি ধরে রেখে দিয়েছে। এক্ষেত্রে দুটো প্লেয়ার কিন্তু মোহনবাগানে কাটা হয়ে যাচ্ছে, আছে আশিক কুরুনিয়ান, আছে থাপা। তো দেখা যাক কী হয়। তো এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবে। আর এই ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। বাই।